মুর্শিদাবাদে এই প্রথম তৈরি হলো হলিডে ওয়াটারপার্ক, যেটি বহরমপুর থেকে একটু দূরেই lalbagh এর কাছে নতুন গ্রামে। এই পার্কটিতে এখনও কাজ চলছে, পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি। তবুও কাজ চলাকালীন মহরম উপলক্ষে এই পার্কটি ওপেন করেছে। এখন টিকিট মূল্য কুড়ি টাকা, বাইক পার্কিং দশ টাকা। যেহেতু পার্কটির কাজ সম্পূর্ণ হয়নি তাই টিকিট মূল্য নির্ধারিত নয়। পরবর্তীতে টিকিট প্রাইস বিভিন্ন রকম থাকবে। এই পার্কে কি কি থাকছে? ড্রাই পার্কের মধ্যে যেগুলো land park, toy train, haunted house, rope cycle, rocket injector, যেটা পঁয়তাল্লিশ ফিটের মতো উঁচুতে উঠে যাবে এক সেকেন্ডে। এছাড়াও থাকছে মিনি জু, যেটা পার্কের একদম শেষ স্থানে আছে। ওয়াটার পার্কের মধ্যে যেগুলো থাকছে multi station, rain dance, wave, যেটা সমুদ্রে ঢেউয়ে খেলা যায় ওই রকম টাইপের, জলের স্লাইড, সুইমিং পুল, এছাড়াও রোলিং বল, যেটার ভিতর ঢুকে ভাসতে থাকবেন। সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিজে, এগুলো পার্কের প্রায় প্রতিদিনই থাকবে। এই ওয়াটার পার্কে দুটো রেস্টুরেন্ট আছে, একটিতে বাঙালি খাবার পাওয়া যাবে এবং অপরটিতে চাইনিজ খাবার, এছাড়াও আরও বিভিন্ন রকম খাবার পাওয়া যাবে।
So hello what's up friends, I am Roni. So আজকে চলে আসলাম ওয়াটার পার্কে, lalbagh এর কাছেই নতুন গ্রাম বলে একটি জায়গায়। এখানে ওয়াটার পার্ক খোলা হয়েছে, হলিডে ওয়াটার পার্ক। সো এই ভিতরটা ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। সো সঙ্গে থাকুন, চলুন। সো এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে ওয়াটার পার্কের গেট। সো এখানে আমি বাইকটাকে পার্কিং করলাম। তো বাইক পার্কিং দশ টাকা। সো এখন প্রবেশ করব, আমার বন্ধু আলাহিম। সো ফাইনালি ওয়াটার পার্কে ঢুকে পড়লাম। তো যেহেতু নতুন পার্ক, তাই এখনও সম্পূর্ণভাবে এটা সব কিছু চালু হয়নি, যেটা ওয়াটার পার্ক চালু হবে বলে জানানো হয়েছে, বাট এখনও চালু হয়নি। তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এখনও গাছগুলো তেমন বড় হয়নি, প্রচণ্ড রোদ পড়ছে, আর এই রোদের মধ্যে এই পার্কে এই দুপুরটায় ঘুরে বেড়ানো অনেকটা টাফ হয়ে যাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছি এভাবে গাড়ি তৈরি করা হয়েছে, মানে ছোট্ট একটা ট্রেন টাইপের, টয় ট্রেন বলা যায়। তো এখানে বসে কিন্তু যাওয়া যাবে, গোটা পার্কটা ঘুরে বেড়ানো হবে এই টয় ট্রেনে চেপে। তো আজকে যেহেতু মহরমের দিন, আর এই মহরমের দিনে এসে এই পার্কে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। তো যেহেতু অল্প কিছুদিন হলো উদ্বোধন হওয়া, আর তার মধ্যেই কিন্তু মানুষ জানতে পেরে গেছে এবং অনেকেই ভ্রমণ করতে এসেছেন। সো এই পার্কটা পুরো ঘুরে বেরিয়ে দেখানোর চেষ্টা করছি, সো সঙ্গে থাকুন। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে। তো এই পার্কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য রিমোটে চলা একটা ছোট কার দেখতে পাচ্ছি। তো এই কারে করে কিন্তু বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে।
এখনো পার্কে কার্যকলাপ চলছে। সো এখানে লেখা আছে water multi station coming soon. ওই জায়গাটায় ওয়াটার পার্কটা হবে, এখানে অলরেডি কাজ চলছে।
আরে একটু কমে তুমি যাও না ওটা। না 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 পঞ্চাশ টাকা টিকিট।
এই ওয়াটার পার্কে কিন্তু রেস্টুরেন্ট বসানো আছে অলরেডি, তো আপনারা চাইলে এখানেই খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। সো একদম পার্কের শেষের দিকে আসলাম, শেষের দিকে এসে এখানে দেখতে পাচ্ছি একটি ছোট্ট ঝিল আকৃতির তৈরি করা হয়েছে, যেহেতু ছোট একটা পুকুরের মতো। সো পরবর্তীতে হয়তো রাইডিং বোটগুলো চালু হতে পারে। এর মধ্যে কিন্তু এই জিনিসটা চালু হয়ে গেছে। আহ, এখানে আপনাকে বসিয়ে দিবে, এক সেকেন্ডের মধ্যে উপরে উঠে পড়বেন। হার্টের পেশেন্ট থাকলে কিন্তু সরাসরি ডেড, তো রিস্ক আছে। তো একদম পার্কের শেষ স্থানে কিন্তু এটা বসানো হয়েছে, অনেকটা উঁচু।
চিলের মতন উঠবে এখন, চিল।
উঠছে উঠছে নাকি?
সাথে ভালো দেখছো।
যেটা দেখতে পাচ্ছি আমরা ওই স্রোতের মাঝে যেগুলো খেলা হয়, খুব শীঘ্রই কিন্তু এটা চালু হবে। তো পোস্টারে আমরা যেটা দেখতে পাচ্ছি, তো সেম টু সেম এইরকম টাইপের কিছুটা হবে এই জায়গাটায়, যেটা এখানে ঢালাইয়ের কাজ চলছে। ওই দূরে যেটা দেখতে পাচ্ছি ওটা কিন্তু স্লাইড হবে। আর এই জায়গাটা হচ্ছে রেন ড্যান্স। তো একটু জুম করে দেখাচ্ছি। তো ফটোতে যেটা আছে তো সেম টু সেম এখানে করার চেষ্টা করবে। তো এখনো সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হলে আপনাদের দেখাবো। তো ততক্ষণ আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা রাউন্ড করে আর রেন ড্যান্স হবে। তো এখনো সময় আছে, প্রায় এক থেকে দুই মাস তো লাগবেই, তারও বেশি লাগতে পারে। মুর্শিদাবাদের মধ্যে এই একটাই ওয়াটারপার্ক যেটা শুরু হতে চলেছে। তো সম্পূর্ণ হলে আপনাদেরকে একটা পুরো ভিডিও দেখাবো। এখনো কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পার্কের এখানে নির্দেশ দিয়েছে জু, হয়তো এইদিকে চিড়িয়াখানা আছে। একটি মাত্র ঘোড়া দেখতে পাচ্ছি, সামনে কি আছে দেখি। আর এখানে ছোট্ট একটি পুকুর, পুরো খালি, কিছুই নেই। হয়তো পরবর্তীতে চালু করতে পারে, এখন কিছুই নেই। তো এখানে আমরা পাখি দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম পাখি এখানে আছে।
তো এইগুলো হচ্ছে পায়রা, বিভিন্ন রকমের পোষা পায়রা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে চিড়িয়াখানা। তো চিড়িয়াখানাতে তেমন কিছুই নেই। ওখানে একটি ঘোড়া দেখলাম, আর তাছাড়া এদিকে পাখি দেখলাম বিভিন্ন রকমের। পাখি ছাড়া আর তেমন কিছু নেই। তো এটাকে চিড়িয়াখানা বলছে। তো এই ওয়াটার পার্কে এসে একদম শেষ প্রান্তে এই ছোট্ট একটি চিড়িয়াখানা দেখা যাবে।